জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে আমার ছেলে শুয়ে আছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। শরীরটা খুব একটা ভালো নয়। গতকাল রাত্রিরে তো জ্বর এসেছিলো, জ্বরের ওষুধ খেলাম। খাওয়া দাওয়ার পরে খেতে তো ঠিক মতো পারিনি, তবু যতটুকু খেয়েছি ওষুধ খাওয়ার মতো। তো শরীরটা ভালো না। আজকে এখনও উঠেছি, উঠে এই মানে মাথা পুরো ভার হয়ে রয়েছে, এই দিকটা, এই যে মাথার এই জায়গাগুলো পুরো ভার হয়ে রয়েছে, মানে এরকম করছি না, আরাম লাগছে। মানে চোখের জলে পড়াটা বন্ধ হয়ে গেছে, ওটা নিয়ে প্রবলেম নয়, এখন এইটা নিয়ে প্রবলেম। এখন জ্বরটা আসছে, কিন্তু জ্বরটা যে অনেক বেশি 100 200 এরকম নয়, 200 বলছি সরি, 101 102 এরকম নয়, মানে হয়তো 99 এরকমই হবে, মানে কারণ আসছে বেশিক্ষণও থাকছে না, কিছুক্ষণ পর ছেড়ে যাচ্ছে, মানে ওরকমই হচ্ছে, বুঝতে পারলেন? গাটা তখন খুব শরীরটা খারাপ লাগছে, ম্যাচ ম্যাচ করছিলো, বলছিলাম না দুপুরে, ওর জন্যই হচ্ছিলো। ঠিক সেরকম আবার রাত্রিরের দিকেও সেম জিনিস হচ্ছিলো। তো তখন বুঝতে পারলাম যে না, এটা জ্বর আসার জন্যই এরকম হচ্ছে। তো তার জন্য ওষুধটা খেয়ে নিয়েছিলাম রাত্রিবেলা। আজকেও ভাবছি একটা খেয়ে নেবো প্যারাসিটামল, তাহলে পরপর এখন দুদিন খেলে সারাদিনে যদি দুবার খাওয়া যায় তাহলে মোটামুটি শরীরটা ঠিক হবে। মানে চোখ তাকাতে পারছি না, এত শরীর খারাপ লাগছিল। আর মাসি এখনও আসেনি, মাসি তো জানেন 9টা না বাজলে, 9টা বাজতে 10 মিনিট না বাজলে আসার সময় হয় না। অলরেডি এখন 9টা বাজবে, তো এখন হয়তো ঢুকবে। আমার হাজব্যান্ড গেছে বাথরুমে, চা করবো, চা খাবো। রান্না বলতে গেলে মাছের ঝাল জন্মদিনে করেছিলাম, সেই মাছের ঝাল রয়েছে। আমার হাজব্যান্ড বললো আমি ওটা খেয়ে নেবো, একটু লাল শাক ভাজবো, আর করবো আমার আর আমার ছেলের জন্য ইলিশ মাছ ছিল, ইলিশ মাছ ভাপে বসিয়ে দেবো। আর ইচ্ছে হচ্ছে না ঝোল ঝাল করার, আমার শরীরটা খুব দুর্বল অ্যাকচুয়ালি। তো সেই জন্য মনে, এই যে দাঁড়িয়ে আছি না, আমার মনে হচ্ছে না বসে বসে পড়ি, না একটু শুয়ে পড়ি, মানে ভালো লাগছে না। তো ঠিক আছে চলুন এখন একটু বসি, বসে তারপর যাবো রান্নাঘরে গিয়ে চা করবো, চা খাবো। আমি আবার পরে আসছি। চলুন। চা বসিয়ে দিয়েছি আমার আর আমার হাজব্যান্ডের জন্য, আদা চিনি দেওয়া হয়ে গেছে। আর এখানে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। আর এখানে ইলিশ মাছ এই যে বার করে রেখেছি ঠান্ডা কাটানোর জন্য। চলুন, আর ওই যে মাসি বাসন মাজা হয়ে গেছে, এখন জামা কাপড় কাচতে গেছে। চা পাতা দিয়ে দিয়েছি, ফুটতেও শুরু করে দিয়েছে। আমার কথা আপনারা কতটা কি শুনতে পাচ্ছেন জানি না, আমি খুব আস্তেই হয়তো বলছি, তো একটু অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে? তো চলুন, চা ফুটে গেছে, নামিয়ে ফেলি। এই যে চা হয়ে গেছে, আর এখানে দুধ হচ্ছে হোক। তো চলুন পরে আসছি।
উঠে পড়েছে। ওটা আবার কি হলো? হ্যাঁ, বদমাশি শুরু করেছে, যেহেতু দেরি করে উঠেছে। এখন বাজে 10টা বাজে 10টা 20, ওর আন্টি ঢুকবে 10:30। তাড়াতাড়ি করে খা।
মুডটা এখন অফ আছে।
রান্নাঘরে চলে গেছি কোটাকুটি করতে। এই ছোট্ট একটা বেগুন ছিল, তো সেটারও হাফ দিলাম, লাল শাকটা ভাজবো বলে। তো দিই আমি প্রত্যেকবারই জানেন, ঝিঙে থাকলে ঝিঙে দিই, ঝিঙে ছিল আর আমি ছোটো বেগুনটা আছে বলে তাই হাফটা দিলাম। দিলে মজে তাতে, মানে লাল শাক বলুন যে কোনো শাক বলুন মজে। আর এখানে আমার আর আমার ছেলের জন্য ইলিশ মাছ ভাপে করবো বলে টমেটো পেস্ট করে নিচ্ছি। আর মশলা যেরকম দিই, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে সর্ষের তেল, সর্ষে পাউডার আর কাঁচা সর্ষের তেল বললাম, আর একটু সামান্য মিষ্টি আর নুন যেমন দেওয়া হয়, মেখে চেখে রেখে দিয়ে দেবো। দেওয়ার পরে তারপরে এটাকে বসাবো, একটু দেরি করেই বসাবো, গরম গরম খাবো। ভাতটা বসিয়ে দেবো, কারণ ভাতটা আমার হাজব্যান্ড খেয়ে বেরোবে, আর ও তো ভাপে খাবে না, তার জন্য ওর মাছের ঝাল আছে ওইটা দিয়ে লাল শাক দিয়ে খেয়ে চলে যাবে। আর রাত্রিরের জন্য তো মাংস আছে, দেখছি আর কি বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন সব তো মেখে চেখে রেখেছিলাম। তো এবার এটা বসিয়ে দিলাম, 3খানা সিটি দেবো। আর এখানে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, ওই লাল শাকটা ভাজবো বলে। লাল শাকটা বেশ ভালো ছিল, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। একেবারে লঙ্কা দিয়ে বসিয়ে দিলাম, নেড়ে চেড়ে নুন আর হলুদ দিয়েছি। নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে সামান্য জল দিয়ে, অনেকটা জলও বেরিয়েছিল, তো জল দিয়ে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তারপরে তুলে আরও ভালো করে ভাজা ভাজা করেছি, ভাজা ভাজা করে নিয়ে সামান্য একটু মিষ্টি দিয়েছি সেদ্ধ হয়ে যাওয়ার পর। তো তারপরে আমি ওই পোস্ত দিয়েছি, আমি পোস্ত যে ছিল আমার পোস্ত এমনি কাঁচা, সেই পোস্ত দিয়েছি, দিলে টেস্ট হয়, এটা আমি প্রত্যেকবারই দিই জানেন। তো আজকে এই রান্নাই করেছি, আর কিছু করিনি। শরীরটা যেহেতু ভালো না, আর ভালো লাগছে না, এমন শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে না, মানে ভালো লাগছে না, মনে হচ্ছে যেন শুধু শুয়ে পড়ি শুয়ে পড়ি, কিন্তু শুলে হবে, কাজ বাজ তো আছে বলুন। তো ঠিক আছে, চলুন একেবারে রান্নাটা সেরে যে গ্যাসটাও পরিষ্কার করে নিচ্ছি, কখন কি শরীর খারাপ হয়ে যায় বলা যায় না তাই।
দিয়ে দিয়েছি লাল শাক ভাজা, আর সেদিনকার মাছ একটুখানি খেয়েছিল আর বাকিটা ধরা ছিল। তো এতে ভাত অল্প করে নিল, যাক গিয়ে খাক। তো আমার ছেলের আন্টি পড়িয়ে চলে গেছে, আর এখানে গ্যাসটা পরিষ্কার হয়ে গেছে। 12টা 15 বাজে, আমার হাজবেন্ড বাথরুমে যাক, ও করে আসুক, তারপরে আমার ছেলে যাবে। চলুন পরে ছেলের খাবার বেড়ে নিয়েছি, লাল শাক অল্প করেই নিয়েছি, কারণ কালকের জন্য একটু রেখে দেবো, তো অনেকটাই আছে, বেশি তো লাল শাক খাওয়ার দরকার নেই। আর এইখানে এটা হচ্ছে আমার, আর হচ্ছে আমার ছেলে বেড়ে নিয়েছি, আর লাল শাক এই যে রয়েছে এখানে। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, এখন 2:30 বাজে, তো আমি পরে আসছি। এখন শরীরটা আগের থেকে ভালো আছে, তো ওষুধটাও খেয়ে নেবো আজকে, তো আমি পরে আসছি। পড়াশোনা হচ্ছে ঠিকঠাক? তাহলে আন্টি বলছে কেন যে এগুলো ঠিকঠাক মতো হচ্ছে না? না, ঠিক করে পড়াশোনা করো, কিন্তু সামনে পরীক্ষা কিন্তু আবার, এই পুজোটা হয়ে গেলেই কিন্তু অ্যানুয়ালি পরীক্ষা, এটা মাথায় আছে কি? আর দুপুরে কেমন খেলে? হ্যাঁ
গলা ঢোকেলতে
কেন ঠান্ডা জল খেয়েছিলে না কালকে?
না না, অনেকদিন আগে থেকেই হচ্ছিল।
কবে থেকে?
পরশুদিন।
পরশু দিন থেকে। অনেক দিন হয়ে গেল এটা, চিন্তা করুন দেখি পরশু দিনটা নাকি ওর কাছে অনেক দিন। আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কি হয়েছে না হয়েছে। ডাক্তারকে তাহলে যখন ডাক্তারকে ফোন করলাম তখন আমি বলো না কেন? ভয়েতে? এটা আবার কোনো কথা হলো? ঠিক আছে, পড়াশোনা। ইভিনিং এখন 4টে বাজতেই চললো, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তো খাওয়াটা ভালোই খেয়েছি। আর আজকে আমার হাজব্যান্ডের আবার একটা ঘটনা ঘটে গেছে কি, হাত কেটে গেছে। হাত কেটে গেছে বলতে গেলে এই যে এই জায়গাটা আছে না, এই জায়গাটাই না কেটেছে না, এই জায়গাটা এরকম ভেতর থেকে কি বার করতে যাচ্ছিল, তো হাতটাও মানে শোকেসের যে কাঁচটা টানা হয়, কাঁচের যে মানে কাঁচটা যেখান দিয়ে টানা হয় যার উপরে যে ফাঁকা মতো থাকে না জায়গাটা, ওগুলো তো খুব ধারালো হয়, তো ওইখানটায় হাতটা লেগে গেছে। তাড়াহুড়ো করতে গেছিলো বেরোনোর সময়, ব্যাস কেটে গেছে, গোল গোল করে রক্ত বেরোচ্ছিল, বেশ অনেকটা রক্ত বেরিয়েছে বেরোনোর সময়। এবার রাগারাগি শুরু হয়ে গেছে, স্বাভাবিক কথা, বেরোনোর সময় লেগে গেলে যা হয়। এবার মানে ব্যান্ডেজ বলতে গেলে যেটা লাগানো হয়, মানে এত বাজেটা, মানে কোনো আঠা নেই, কিচ্ছু নেই, লাগানোই যাচ্ছে না, বেকার ফালতু দুটো ব্যান্ডেড ফেলে দেওয়া হলো জানেন, মানে পুরো ধরে ফেলে দেওয়া হলো, কোনো কাজেই লাগলো না। বাইরে গিয়ে মনে হয় আবার লাগাবে, কারণ অনেকটা কেটে গেছে, রক্তও বেরিয়েছে। তো তারপরে রক্তটা একটু কমলো, কমে তারপরে বেরোলো। এই হচ্ছে প্রবলেম, আর কি বলবো। আর আমার শরীর আগের থেকে একটু ভালো আছে, ভালো আছে, চোখ মুখ দেখে বুঝতে পারছেন। আমি তাও ওষুধ খেয়ে নিয়েছি। তো চলুন একটু রেস্ট নিয়ে আমি পরে আবার বিকেলে আসছি।
ছেলে সন্ধ্যে দিতে বসে গেছে অলরেডি, 6:30 বাজে। আর ওইদিকে আমার স্টুডেন্টও চলে এসছে অনেক দিন পর, এক সপ্তাহ হয়ে গেছে। তো আজকে এসছে। গতকাল তো আমি বারণ করে দিয়েছিলাম আমার শরীরটা ভালো ছিল না বলে, আজকে শরীরটা আগের থেকে একটু ভালো বলে তাই পড়ালাম। তো এদিকে সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, মাসি কাজ করেও চলে গেছে। রুটি করার মাসি এখনও আসেনি, কিন্তু একটু পরেই চলে আসবে। তো চলুন আমি পড়াই, শরীরটা ভালো না তাই যতটুকু পারবো করবো। চলুন। যবে থেকে আমার হাজব্যান্ডের বার্থডে হয়েছে তখন তারপর থেকে আমি একবারের জন্য এই পায়েস খাইনি। তো তাই ভাবলাম আজকে একটু পায়েস খাই, খেতেও ইচ্ছে করছিলো, যেহেতু অন্য কিছু খেতে ভালো লাগছে না মুখে, তাই মিষ্টি যেন জিনিসটা ভালো লাগলো। আর সত্যি খুব ভালো হয়েছে, আমার হাজব্যান্ড অনেকবার খেয়েছে, আমি তো এই খাচ্ছি প্রথম, খেতে সত্যি খুব ভালো হয়েছে। তো ঠিক আছে চলুন পরে আসছি।
গুড ইভিনিং, এখন বাজে 8:20। আমার স্টুডেন্টকে ছেড়ে দিয়েছি, 5 মিনিট হয়ে গেছে। আমার ছেলের আন্টিও চলে আসলো, এইমাত্র ঢুকলো। তো আর রুটি করে তো আজকে তাড়াতাড়ি চলে গেছে। আমার স্টুডেন্ট যখন ঢুকলো দেখলাম, দেখালাম 6:30, 6:45টার মধ্যে ওরা চলে এসছে। আজকে রুটি করে তাড়াতাড়ি চলে গেছে, তো ভালোই হয়েছে। এদিকে আর এদিকে খাবার কথা হচ্ছে, আমার হাজব্যান্ডকে বললাম চিকেন আছে, মায়ের চিকেন, মা যে চিকেন রান্না করে পাঠিয়েছিল,
এমন কাশি আসলো মানে দম বেরিয়ে যাওয়ার মতো। তো সেই চিকেনটা আমার হাজব্যান্ড বলছে খাবে না, এবার আমি আর আমার ছেলে কত খাবো। তো আমি হাজব্যান্ডকে বললাম ঠিক আছে তাহলে তুমি অন্য কিছু খাবার নিয়ে আসো। তাহলে বলে হ্যাঁ তোমায় করতে হবে না, আমি বাইরে থেকে একটা হাফ কী বলে একটা তড়কা নিয়ে আসবো, আমি খেয়ে নেবো। আর আমাদের যা চিকেন আছে, আমার তো মুখে কিছু স্বাদ নেই, খেতে পারছি না। ছেলে যতটা খাবে খাবে, যদি কালকে ভাতের সাথে খায় খাবে, নাহলে মাসিকে দিয়ে দেবো, কিছু করার নেই আর, এত বাসি আর রেখে খাওয়া সম্ভব নয়। আর আমার মা আমলকি দিয়েছিল, তো এই আমলকি খেয়ে বেশ ভালো লাগছে মুখে। তো ঠিক আছে চলুন এখন আমি একটু রেস্ট নিই, আমি পরে আবার রাত্রিরে আসছি।
রাত্রিরের খাবার আমার হাজব্যান্ডের তড়কা, রুটি আর পেঁয়াজ এখানে রয়ে গেছে, অর্ধেক তড়কা কালকে খাবে, আর আমাদের এই মাংস রয়েছে। আমার তো খেতেই ইচ্ছা করছে না। তো ঠিক আছে চলুন, আমার ছেলে দাঁড়িয়ে আছে তড়কা দেখে, ওর গন্ধ থেকেই ওর অবস্থা খারাপ। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, পরে।
রাত্রিরের খাওয়া দাওয়া সারা হয়ে গেছে, এখন 12টা বাজবে, এখনও বাজেনি। তো আমার তো খাওয়া দাওয়া হয়েছে, আমার হাজব্যান্ড তো বললাম ইয়ে খেয়েছে, কী বলে নামটা, তড়কা এনেছিল, তড়কা দিয়ে খেয়েছে। আর আমি আর আমার ছেলে, আমি তো একটা রুটি খেলাম, আমার একদম মুখে মানে কোনো রুচিই নেই যে খাবো, মানে আমার খাবার দেখলে এইসব মানে বমি লেগে যাচ্ছে, মানে আমার এমন হচ্ছে। শুধু এখন মনে হচ্ছে একটু ঝাল ঝাল বেশ কিছু খাই, নিজে রান্না করে খাবার মতো সত্যি এখন আমার ক্ষমতা নেই যে খাবো। তো এই হচ্ছে আমার হাজব্যান্ড ঘুমাচ্ছে, আর আমার হাজব্যান্ডের হাতে যেখানে কেটে গেছে সেটা দেখাই, দাঁড়ান।
এই যে এই জায়গাটা কেটে গেছে।
খেতে বসেছে তখনই হঠাৎ করে দেখছে যে আবার ওখান থেকে রক্ত বেরোচ্ছে। আবার সেখানে তুলো দিয়ে পরিষ্কার করে, ডেটল দিয়ে পরিষ্কার করে এখন বোরোলিন লাগানো হয়েছে। অ্যাকচুয়ালি এমন জায়গায় কেটেছে না, পুরো জায়গাটা ভাঁজ করার জায়গা, সেই জন্য। তো ঠিক আছে চলুন ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।